আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা Numerical Analysis Numerical Analysis সাংখ্যিক বিশ্লেষণ বইয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। টপিকসটা হলো Bisection Method, দ্বিবিভক্তি পদ্ধতি। আমার সামনে যে বইটা তোমরা দেখতেছো এখানে, এই বইটা হচ্ছে সায়েন্স বি পাবলিকেশনসের। আর আমার এখানে আমি করছিলাম এটা হচ্ছে তোমার সম্ভবত তিতাস পাবলিকেশনস। সাংখ্যিক বিশ্লেষণ, Numerical Analysis, Honors third year, এই সাবজেক্টের অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিক্সের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক্স হলো Bisection Method, দ্বিবিভক্তি পদ্ধতি বা দ্বিবিভাজন পদ্ধতি, তোমরা যাই বলো। আমরা আজকে এখানে সায়েন্স বি পাবলিকেশনসে এই দ্বিবিভক্তি পদ্ধতিটা আলোচনা করা হয়েছে তোমার প্রথম অধ্যায়ে, অরৈখিক সমীকরণ যেটা সাংখ্যিক সমাধান এখানে, আবার একচলক বিশেষ সমীকরণের সমাধান এখানে দ্বিবিভক্তি পদ্ধতি। মূলত এটা পুনরাবৃত্তি একটি পদ্ধতি, নিউটন রাফসন পদ্ধতিটাও একই রকম। আমরা যদি বের করি তাহলে দেখতে এই দেখো দেখো এটা দ্বিবিভক্তি পদ্ধতি, Bisection Method. দ্বিবিভক্তি পদ্ধতি। তার আগে তোমাদের সবচেয়ে ভালো হয় আমি যদি তোমাদের প্রশ্ন দেখাই। দেখো কতবার আসছে, অনেক important. Honours third year numerical analysis বইয়ের প্রশ্ন, হ্যাঁ অবশ্যই অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন প্রশ্ন কারণ প্রতি বছরই দেখা গেছে এখান থেকে কোনো না কোনোভাবে প্রশ্ন আসে। দেখো সাত সালে আসছে, আট সালে আসছে, দশ সাল, বারো সাল, চোদ্দো সাল, আবার সতেরো সাল, আবার উনিশ সাল। পরবর্তীতে আসছে কি না আমি এটা যত আমার এটা সম্ভবত দুই হাজার একুশ এডিশনের, পরবর্তীতে আসছে কিনা তোমরা দেখে নিও। আর এটা দেখার মাধ্যমে আমরা বুঝতে পারলাম অনেক গুরুত্বপূর্ণ এই দ্বিবিভক্তি পদ্ধতি বা Bisection Method. তাছাড়াও যদি আমরা আমাদের এখানে বইয়ের পেছনে যে প্রশ্নগুলো দেখা দেওয়া আছে আমরা যদি দেখি, একবার দেখে নিই যে কতটা ইম্পর্টেন্ট। আমরা দেখতে পাই প্রথমে দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সাল হ্যাঁ দুই হাজার একুশ সালের দেখো প্রশ্নটা কোথায় আসছে কিনা দেখতেছি। দেখো নিউটন রাফসন পদ্ধতি আসছে দেখা যাচ্ছে।
এই Bisection Method, এই যে এই যে আসছে খ বিভাগ, দেখছো খ বিভাগ আসছে, ইম্পর্টেন্ট তো, খ বিভাগ আসছে। ফাংশন অফ এক্স সমান সমান জিরো সমীকরণের একটি বাস্তব মান নির্ণয় করতে দ্বিবিভক্তি পদ্ধতিটি আলোচনা করো। Discuss the bisection method to find real root of an equation f of x equal to zero. তার মানে বোঝা গেল দুই হাজার একুশ সালে এই প্রশ্নটা আসছে। তাছাড়া এখানে আরও দেখো যে এখানে যে function of x equal to zero, এটা ইটারেশন, এই একটু ধারাবাহিকতা বজায় রাখলে এটা পড়লে ভালো করে পারলে এরা এই পদ্ধতিটা, তাহলে তোমরা পরবর্তীতে এই জাতীয় আর অনেক প্রশ্ন প্রশ্ন আসে, যেমন এই তোমার পুনরাবৃত্তি পুনরাবৃত্তি যতগুলো পদ্ধতি আছে, যেমন নিউটন রাফসন পদ্ধতি, এটা একটা পুনরাবৃত্তি পদ্ধতি, তারপর এখানে আরও গাউসিয়ান অপসারণ পদ্ধতি, এই জাতীয় অনেক পদ্ধতি, নিউটন রাফসন পদ্ধতি, ইটারেশন পদ্ধতি, এই জাতীয় অনেক পদ্ধতি আছে যেগুলো এই এটা শিখলে তোমার জন্য আর কি পড়াটা সহজ হয়ে যাবে। আজকে আমি এই Bisection Method দ্বিবিভক্তি পদ্ধতির বেসিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপর দেখো আমরা আরও কিছু প্রশ্ন দেখি যে এটা কতটা ইম্পর্টেন্ট। প্রায় প্রতি বছরই বললামই তো, প্রায় প্রতি বছরই কোনো না কোনোভাবে প্রশ্নটা আসে। দেখো এখানে কি বলতেছে, আর প্রশ্নটা পড়ি, এটা একুশ সাল, এই বিশ সাল, দুই হাজার বিশ সাল। এই দেখো প্রশ্ন, প্রশ্নটা কি, দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করে x square my x sorry x cube minus two x square minus four equal to zero সমীকরণের মূলের প্রথম আসন্ন মান বের করো। এই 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 কথাটা মাথায় রেখো, প্রথম আসন্ন মান মানে এইভাবে আমাদের আসন্ন মান বের করতে হবে। আমি আমরা আমি যখন বেসিক নিয়ে আলোচনা করবো তখন অবশ্যই বলবো ইনশাআল্লাহ। তারপর দেখো আরও কিছু প্রশ্ন এখানে দেখো আসছে কিনা। এই দেখো এখানে বলতেছে নিউটন রাফসন পদ্ধতি, তার মানে বোঝা গেল নিউটন রাফসন পদ্ধতি এটা ইম্পর্টেন্ট আছে, বারবার আসতেছে। এটা ধারাবাহিক ধারাবাহিকভাবে এই প্রশ্নটা এই পড়লে এই দ্বিবিভক্তি পদ্ধতি বুঝতে পারলে তুমি এটাও সহজে বুঝতে পারবে, ইটারেশন পদ্ধতি, তারপর নিউটন রাফসন পদ্ধতি, এগুলো সহজে বুঝতে পারবে। তারপর দেখো আরও আসছে কিনা প্রশ্নটা দেখি এদিকে। আমরা কত সাল দেখলাম এটা, দুই হাজার বিশ সালে প্রশ্নটা, অলরেডি দুই হাজার একুশ সাল দেখছি আমরা, দুই হাজার বিশ সাল দেখলাম। তারপরে এখানে আরও আসছে কিনা দেখো, দেখো হ্যাঁ এই দেখো দুই হাজার উনিশ সালের খ বিভাগের প্রথম প্রশ্নটাই বারবার দেখো, খেয়াল করছো, অরৈখিক সমীকরণ সমাধানের জন্য দ্বিবিভক্তি পদ্ধতি বর্ণনা করে। দেখো প্রশ্নটা কিভাবে আসে, কতভাবে ঘুরাই ফেরাই দেয় আর কি। দেখো এখানে বলতেছে কি, এই অরৈখিক সমীকরণ সমাধানের জন্য দ্বিবিভক্তি পদ্ধতি বর্ণনা করো। আবার সেম প্রশ্নটাই আমরা খ বিভাগে দেখছিলাম এই দুই হাজার বিশ সালের f of f of x equal to zero সমীকরণের মূল নির্ণয়ের জন্য, সরি এইখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আসছে বি প্রশ্নে, দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করে x cube minus two x square minus four equal zero সমীকরণের মূলের প্রথম আসন্ন মান করে। ক বিভাগ, খ বিভাগ আসলে তো আলহামদুলিল্লাহ চার নম্বরের জন্য আসবে। তারপর কোয়েশ্চেন দেখলাম আমরা দুই হাজার একুশ সালে দেখছি হয়তো, দুই হাজার একুশ সালে, এই হ্যাঁ দুই হাজার একুশ সালে তুমি দেখো এই দুই হাজার একুশ সালেও এটা খ বিভাগে আসছে। F of x equal zero সমীকরণের একটি বাস্তব নির্ণয়ের জন্য দ্বিবিভক্তি পদ্ধতি আলোচনা করো। আবার এখানে কি বলছে, অরৈখিক সমীকরণ সমাধানের জন্য দ্বিবিভক্তি পদ্ধতি বর্ণনা করো। কথা একটাই, একই একই রকম ব্যাখ্যা। এখানে আমি পরবর্তীতে তোমাদের দেখাচ্ছি, আমি আগে প্রশ্নটা দেখাচ্ছি তোমাদের। তোমাদের আগে এটা জানা উচিত যে কতটা ইম্পর্টেন্ট। এই দেখো এই গ বিভাগে আসছে, দেখছো এটা কোন সাল? এটা হচ্ছে দুই হাজার আঠারো সাল। দেখো দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে এই প্রশ্নটা গ বিভাগে আসছে। এই দেখো দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করে x minus cos x equal to zero সমীকরণের একটি বাস্তব মূল চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এখানে এই কথাটা বোঝাবো, দাঁড়াও। এই চার দশমিক স্থান পর্যন্ত মূলত প্রশ্ন এটাই যে চার দশমিক স্থান পর্যন্ত থাকবে, তিন দশমিক স্থান পর্যন্ত থাকবে, দুই দশমিক স্থান পর্যন্ত থাকবে। আচ্ছা এটা তো পরে বোঝাবোই। দেখো আরো কিছু প্রশ্ন দেখাই। তার মানে আমরা এতটুকু বুঝতে পারলাম যে এটা ইম্পর্টেন্ট আছে। আচ্ছা এদিকে আরো অনেকবার আসছে, কারণ আমরা তো অলরেডি দেখলামই যে এখানে অনেকবার। তো এই ছোট গ বিভাগটা, এই গ বিভাগটা দেখো, এদের দ্বিবিভক্তি পদ্ধতি ব্যবহার করে যেটা আসলে প্রশ্নটা দ্বিবিভক্তি পদ্ধতিটা তার মানে ইম্পর্টেন্ট, এতটুকুই বুঝলাম। প্রায় প্রতি বছরই আসতেছে, কারণ তাছাড়া আমরা এখানে সাল দেখেছিলাম বইয়ের শুরুতেই অনেকবার অনেকবার আসছে, দেখছো কতগুলো সাল দেওয়া এখানে অনেকবার আসছে, অনেকবার। এই যে। তাহলে দ্বিবিভক্তি পদ্ধতির তাহলে সংক্ষিপ্ত প্রশ্নটাও ইম্পর্টেন্ট, কারণ প্রায় প্রতি বছরই কোনো না কোনো সংক্ষিপ্ত প্রশ্ন আসতেছে, আবার খ বিভাগেও আসতেছে, আবার গ বিভাগেও আসতেছে। তার মানে যেহেতু প্রতি বছরই আমরা এই অধ্যায় থেকে পাইতেছি, তো Hon's 3rd ইয়ারের Numerical Analysis সাংখ্যিক বিশ্লেষণ এই সাবজেক্টের জন্য এই টপিকস দ্বিবিভক্তি পদ্ধতি বা Bisection Method খুবই গুরুত্বপূর্ণ, আমরা বুঝতে পারলাম। আচ্ছা এখন আমরা মূল আলোচনায় চলে যাই। F of x equal to zero সমীকরণে একটি আসন্ন মূল নির্ণয় করার জন্য দ্বিবিভক্তি পদ্ধতি আলোচনা করো। আচ্ছা আমি বাংলায় বলি, কারণ দেখা গেছে অনেকেই আমরা বাংলায় অ্যান্সার করি, যাদের ইংলিশ দরকার তো ইংলিশ আমি বাংলায় করছি, এই জন্য আমি বাংলায় <laughs> বলতেছি আর কি। আর যাদের ইংলিশ দরকার তোমরা ইংলিশ করে নিও নিজেরা, বা তোমরা ইংলিশ যারা বই কিনছো, এটা বাংলা সাংখ্যিক বিশ্লেষণ, এটা সায়েন্স বি পাবলিকেশনসের বাংলা ভার্সন, যারা ইংলিশ ভার্সনে বই কেনো তারা ইংলিশ ভার্সনটা দেখো। দেখো এখানে বলতেছে দ্বিবিভক্তি পদ্ধতি একটি সাধারণ পুনরাবৃত্তি পদ্ধতি। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এরকম ঠিক একইভাবে নিউটন রাফসন পদ্ধতিও কি একটি পুনরাবৃত্তি পদ্ধতি। দ্বিবিভক্তি পদ্ধতি একটি সাধারণ পুনরাবৃত্তি পদ্ধতি, পদ্ধতিটির নিচের উপপাদ্যের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, তাই না? যদি ফাংশন অফ এক্স এর ফাংশন এ ও বি, আচ্ছা এখানে কথা আছে function of x function A O B দ্বারা বলতেছে এ মানে এক্স এর একটা মান, বি এটাও কি এক্স এর একটা মান, ভিন্ন মান, এর মধ্যে অবিচ্ছিন্ন, এবং অবিচ্ছিন্ন কথাটার সাথে আমরা অনেকে পরিচিত, তাই না? আমরা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে অনেকবার শুনছি এই কথাটা। এবং ফাংশন অফ এ into function of B শূন্যের চেয়ে ছোট, অথবা function of A O function of B বিপরীত চিহ্ন বিশিষ্ট। এই কথাটার মানে আমি বোঝাবো, তার আমি রিডিংটা পড়ি আগে, খুব ভালো করে এই জায়গাটাই বুঝতে হবে। এই জায়গাটা বুঝতে পারলেই মূলত তুমি আসল মানেটা বুঝতে পারবা যে এই আসন্ন মান বা ইটারেশন বা এই দ্বিবিভক্তি পদ্ধতির কীভাবে মূলত অঙ্কটা সমাধান করতে হয়, এই সমস্যাটা সমাধান করতে হয়। ফাংশন অফ এ এবং ফাংশন অফ ভি এর গুণফল শূন্য থেকে ছোট হবে। আবার তারা বলতেছে অথবা function of A O function of B বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। এই কথার মানে একটাই, আমি আমি যখন খাতায় করে দেখাবো তখন বুঝতে পারবা। তবে ফাংশন অফ এক্স সমান জিরো সমীকরণের অন্তত একটা মূল এ ও বি এর মধ্যে থাকবে। কয়টা মূল থাকবে? একটা মূল থাকবে। কার মধ্যে? এ ও বি এর মধ্যে। মনে করি function of A function of B এর গুণফল শূন্যর চেয়ে ছোট, তবে প্রথম আসন্ন মান সরাসরি লিখছে X naught equal to A plus B by two. মূলত এই এই যে এই যে দেখতে পারতেছি না, আমরা প্রথম আসন্ন মানের জন্য তারা একটা ফর্মুলা দিছে, আমরা এই ফর্মুলাটা ব্যবহার করে মূলত সম্পূর্ণ প্রবলেমটাই সমাধান করার চেষ্টা করব। যে প্রবলেমটা দেওয়া থাকবে, যে প্রশ্নটা দেওয়া থাকবে, এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করবো আমরা সম্পূর্ণটাই এটার উপর ভিত্তি করে। এটা মাথায় রেখো, এই যেটা আমি বারবার দেখাচ্ছি, X naught equal to A plus B by two. এক্ষেত্রে নিজের দুটি অবস্থা সম্ভব হতে পারে। তারা একবার বলতেছে F of F of X naught equal to zero অথবা F of X naught not equal to zero. এখানে যদি এক নাম্বার দ্বারা বোঝাচ্ছে এটারে ঘটে, তবে ফাংশন অফ এক নাম্বারটা ঘটে, যেটা যদি ফাংশন অফ এক্স not, এই যে function of X naught equal to zero হয়, এর একটি মূল হবে এক্স not এবং প্রক্রিয়াটি শেষ হবে। যদি দুই নং ঘটে তবে মূলটি বইয়ের ভাষা হয়তো বুঝতে তোমাদের টাফ লাগতেছে, কিন্তু আমি এই যে খাতায় দেখাবো তারপর তোমরা সহজে বুঝতে পারবে ইনশাআল্লাহ, আশা করি। আমি আবার বলতেছি, আমি আজকে বেসিক নিয়ে আলোচনা করতেছি, পরবর্তী ক্লাসে তোমাদের একটা সমাধান আমি দেখিয়ে দেবো, একটা একটা প্রবলেম আমি দেখিয়ে দেবো, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হয়তো কোনো বোর্ড পরীক্ষা আসছে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আবার দেখো, বাইসেকশন মেথডকে অনেক সময় বাইনারি সার্চ মেথডও বলা হয়। এখানে তারা চিত্রমাফিক কিছু তথ্য দিছে, চিত্রমাফিক কিছু তথ্য দিছে। এখানে তোমরা যারা শিক্ষকতা করতে চাও তাদের জন্য আর কি দরকার পরবর্তীতে তুমি চিত্রমাফিক তথ্য, কিন্তু যারা ওই যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা তাদের জন্য অঙ্ক বোঝাটাই আমি মনে করি বেটার। আর এটা বোঝাতে গেলে আলাদা একটা সময়ের দরকার, তার জন্য আমি দেখি পরে সুযোগ পেলে ইনশাল্লাহ ক্লাস দেবো। এখন আপাতত আমি সমস্যা সমাধানের জন্য যতটুকু বেসিক দরকার ততটুকুই দিচ্ছি ইনশাল্লাহ। আমি আমার সময় যখন করছিলাম তখন দেখো আমি আমার খাতায় লিখছিলাম একটু আমার সহজ ভাষায়, এখানে সম্ভবত তিতাল তিতাস তিতাস সরি তিতাস পাবলিকেশনস বই থেকে লিখছিলাম আমি, মনে নেই এখন এক্স্যাক্টলি। Bisection Method দেখো, হ্যাঁ হ্যাঁ সম্ভবত এটাই। তখন ওইটা ওই বইয়ে ছিল chapter two, solution of algebraic and transcendent equation, বীজগণিতিক এবং ত্রিভুজ সমীকরণ সমাধান। Bisection Method দ্বিভক্তি পদ্ধতি, এখানে দশ বারো সতেরো সালে আসছে। বাইসেকশন পদ্ধতিটি হলো অরৈখিক সমীকরণের সমাধানের জন্য একটি সহজ এবং বিশ্বাসযোগ্য পর্যায়ক্রমিক পদ্ধতি। এই পদ্ধতি একটি তত্ত্ব প্রতিষ্ঠিত, তা হলো যদি ফাংশন অফ এক্স ফাংশনটি এর চেয়ে বড় অথবা সমান এবং বি এর চেয়ে ছোট অথবা সমান ব্যবধিতে অবিচ্ছিন্ন হয় এবং function of A function of B এর চিহ্ন বিপরীত হয়। এই কথাটা আমরা পরিষ্কার বুঝলাম, ফাংশন অফ এ এর মান ফাংশন অফ এ যদি হয় ফাংশন অফ এ যদি হয় ঋণাত্মক, তাহলে ফাংশন অফ বি অবশ্যই ধনাত্মক। ফাংশন অফ বি যদি হয় ঋণাত্মক, তাহলে ফাংশন অফ এ অবশ্যই ধনাত্মক। তার মানে ফাংশন অফ এ যদি, দেখো তোমরা, ফাংশন অফ এ যদি কোনো কারণে মান আসে, ফাংশন অফ এর মান যদি মাইনাস ঋণাত্মক মান আসে, ধরো মাইনাস ওয়ান আসলো বা মাইনাস ওয়ান পয়েন্ট সামথিং আসলো, তাহলে ফাংশন অফ ভি অবশ্যই ধনাত্মক কোনো একটা মান আসবে, টু যা ইচ্ছা যেটা আসে আর কি অঙ্ক সমাধান করার ক্ষেত্রে, তাহলে ফাংশন অফ ভি এর মানটা ধনাত্মক আসবে। আর আবার ফাংশন অফ এর মান যদি ধনাত্মক আসে, তাহলে ফাংশন অফ ভি এর মান কি আসবে? ঋণাত্মক আসবে। যা আসলো, আমি একটু বোঝানোর জন্য লিখলাম আর কি এটা, যে ফাংশন অফ এর মান ধনাত্মক আসলে ফাংশন অফ ভি ঋণাত্মক আসতে হবে, আবার ফাংশন অফ এর মান ঋণাত্মক আসলে ফাংশন অফ ভি এর মান ধনাত্মক হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার বলতেছি, ফাংশন অফ এ ভালো করে বুঝতে হবে এই জায়গাটা, ভালো এই জায়গাটা, এই জায়গা, এই এই কিছু কিছু ছোটো ছোটো বেসিক এইগুলো বুঝতে পারলেই তুমি অঙ্কটা সহজেই বুঝতে পারবা। ফাংশন অফ এ যদি ফাংশন অফ এ, আমরা যখন ফাংশন অফ কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে, ফাংশন দেওয়া থাকবে, এই ফাংশনের মধ্যে এর মান বসিয়ে যখন আমরা এটা ঋণাত্মক মান পাবো ওই ফাংশনের, আশা করি ফাংশন তোমরা সকলেই বোঝো, তোমরা অলরেডি এই নাইন টেন থেকে করে আসতেছে, ইন্টার অনেকবার করছো, নাইন টেনের সেট অফ ফাংশন দ্বিতীয় অধ্যায়, তারপর আবার বাক্সের উপপাদ্য তিন দশমিক চার সম্ভবত বীজগণিতিক অধ্যায়, তোমরা অনেকবার করছো ফাংশনের অধ্যায়, আশা করি বুঝতে পারছো আমার কথা। যেখানে ফাংশন অফ এর মান আমরা এর একটা মান থাকবে, এই মানটা বসে এই ফাংশনের মধ্যে মাইনাস ওয়ান মান হবে, এবং ফাংশন অফ ভি, ভি এর একটা মান আলাদা মান দেওয়া থাকে না, তুমি নিজে থেকে ধরে নিবা, এমন মান ধরে নিবা যাতে ফাংশন অফ এর মানটা ঋণাত্মক বা ধনাত্মক যাই আসুক, ফাংশন অফ ভি এর মানটা বললামই তো, যদি ফাংশন অফ এর মান তুমি যে মানটা ধরে নিছো, ফাংশন অফ এর মান যদি ঋণাত্মক আসে তাহলে ফাংশন অফ ভি এর মান অবশ্যই ধনাত্মক আসতে হবে, আবার ফাংশন অফ এর মান যদি ধনাত্মক আসে তাহলে ফাংশন অফ ভি এর মান অবশ্যই ঋণাত্মক আসতে হবে। এনে আমি minus one two three minus four এটা তোমাদের বোঝানোর সুবিধার্থে ধরে নিছি। আবার দেখো এনে কিন্তু এনে কিন্তু তারা স্পষ্ট বলছে যে F of O F of V এর চিহ্ন বিপরীত হয়, তবে এ ও ভি এর মধ্যে function of x equal to zero সমীকরণের অন্তত একটি মূল বিদ্যমান, মূলটি এক্স not হলে function of x not equal to zero এবং এর চেয়ে বড়, এক্স নটের মানটা কি এর চেয়ে বড় এবং বি এর চেয়ে ছোট, এর মানে বুঝলাম এ এবং বি এর মাঝামাঝি মান, মানে এ আর বি এর মাঝামাঝি বলতে এ এবং বি এর মাঝখানে থাকবে। ধরো কীরকম, আমি যদি সংখ্যা রেখা আঁকাই তোমাদের বোঝাই, সংখ্যা রেখা আঁকালাম, এটা ধরো শূন্য, ধরো এখানে মাইনাসের মান বা এর প্লাসের ওয়ান টু থ্রি চলতেই আছে, এরপর মাইনাস টু মাইনাস থ্রি এটাও চলতেই আছে, মাইনাস ইনফিনিটি পর্যন্ত প্লাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে ধরো এই যে আমি আমি নিচে মানটা কত, ধরো আমি এই মানটা এই মানটা বোঝাই, এই যে মাইনাস ওয়ান থেকে প্রথম অংশের প্রথম অংশের মানটা বোঝাই, এই যে মাইনাস ওয়ান থেকে নিচ্ছি, তাহলে মাইনাস ওয়ান থেকে এন থেকে নিচ্ছি, তারপর আবার টু পর্যন্ত নিচ্ছি, তাহলে এই পর্যন্ত নিচ্ছি। তার মানে তাদের তথ্য মতো তারা যে বলছে এ, তথ্যটা কি বলছে তারা, এর চেয়ে বড় এক্স not এবং বি এর চেয়ে ছোট। তার মানে এই তথ্য খেয়াল করো, তাদের এই তথ্য এই যে এর চেয়ে বড়, এর চেয়ে বড় এক্স not, তার মানে কি এর চেয়ে এক্স not, এর চেয়ে এক্স not বড় বি এর চেয়ে ছোট। তার মানে এর মান যদি মাইনাস ওয়ান হয় এক্স not, B এর মান যদি টু হয়, তার মানে টু, এই যে টু, এই যে মাইনাস ওয়ান এর মাঝামাঝি, এর মাঝখানে এর মধ্যবর্তী আসন্ন মান পাওয়া যাবে। আশা করি বুঝতে পারছো। ক্লাস অনেক লং হয়ে যেতেছে, অনলাইন ক্লাস তো অনেকে বিরক্ত হয় লং ক্লাস দিলে। দেখো যারা ভালো করে বুঝতে চাও তারা একটু ধীরে সুস্থে দেখবার, যারা যাদের জরুরি বেশি তারা কেটে কেটে দেখবো আর কি। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। এখানে একটা বিষয় পরিষ্কার যে এর চেয়ে এ যদি মাইনাস ওয়ান, আমি দেখা দিচ্ছি যে এ যদি মাইনাস ওয়ান হয় বি যদি টু হয়, এই মানটা নিয়ে আমি দেখছি, এই মানটা এই মানটা নিয়ে দেখেছি, তাহলে এই মাইনাস ওয়ানের চেয়ে মানটা বড়, আবার টু এর চেয়ে মানটা ছোট, তার মানে কি মাইনাস ওয়ান এবং টু এর মাঝখানে মধ্যবর্তী মান না। এখানে যে কোনো মান হতে পারে, মাইনাস শূন্য দশমিক এক হইতে পারে, শূন্য দশমিক দুই হইতে পারে, এক দশমিক দুই হইতে পারে, এক দশমিক তিন হইতে পারে, এক দশমিক চার হইতে পারে। টু এবং মাইনাস ওয়ানের মাঝখানে আমরা ইন্টারমিডিয়েট অনেক পড়ছি, অসংখ্য মান আছে, আছে কিনা? আছে না? হ্যাঁ, যে কোনো আসন্ন মান হতে পারে। এটাই আমরা মূলত দেখব, কাটাকাটি করব। তারপর দেখো পরবর্তীতে আমরা কি দেখতেছিলাম, পরবর্তীতে আমরা কি দেখতেছিলাম এখানে, তারপর নিয়ম, দুটি বাস্তব সংখ্যা এ এবং বি নিয়ে ওই এফ অফ এ এবং এফ অফ বি এর গুণফল শূন্যের চেয়ে ছোট হবে। তারপর এই এক্স এক্স এর মান আসন্ন মান বের করা, এটা সংজ্ঞায়িত করা হয়েছে এই মূলটারে A plus B by two দ্বারা, এটা মাত্র দেখলাম আমরা। এটাই মূলত আসল ফর্মুলা। এই জায়গায় আমরা এই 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 ফর্মুলাটা এইটা দিয়েই আমরা দেখা গেছে প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা মানই এটার উপর ভিত্তি করেই বের করবো, এটার উপর ভিত্তি করে বের করবো, এই X equal to A plus B by two. তারপর ফাইন্ড এফ অফ এক্স মানে ফাংশন অফ এক্স এর মান খুঁজে বের করো। আচ্ছা, তো এখানে একটা প্রশ্ন আছে, এটা এটাই মূলত সমাধান করবো ইনশাআল্লাহ আজকে আমরা। তারপর আজকে না, আজকে তো ক্লাস লং হয়ে যেতেছে অনেক, আমরা পরবর্তীতে কোনো এক সময় দ্বিতীয় ক্লাসে আর কি এটা এই প্রশ্নটার সমাধান দেবো। বাইসেকশন পদ্ধতির মাধ্যমে সমীকরণ X cube minus X minus one equal to zero এর দুই দশমিক স্থান পর্যন্ত মূল বের করো। তার আগে আমি তোমাদের আরও কিছু বেসিক দিই, শক্তিশালী বেসিক না হলেও দেখা যায় তোমাদের যদি কোনো কাজে লাগে। ধরো আমরা একটা ফাংশন ধরে নিলাম, আমাদের ইচ্ছা মতন ফাংশন ধরে নিলাম, বা তারা দিল, ধরো এরকম একটা ফাংশন দিল তারা, ফাংশনটা হলো তোমার কীরকম বানানো যায়, টু এক্স স্কোয়ার, ধরো টু এক্স স্কোয়ার মাইনাসের এক্স মাইনাসের থ্রি একটা ফাংশন নিলাম। এখন আমি কি বলছি, এফ অফ এ আমরা একটা সময় একটা ধরবো ফাংশন, আবার আরেকটা এফ অফ বি হবে, কারণ আমাদের তো এ প্লাস বি এবং বাই টু এক্স not আমরা যখন বের করবো তখন তো A plus B by two এখানে অ্যাপ্লাই করতে হবে, তাই না? A plus B by two apply করার জন্য আমাদের এ এবং বি এর মান তো লাগবে, আর এ আর বি এর মান সাধারণত দেওয়া থাকে না প্রশ্নে। আমরা যখন মাত্র একটা প্রশ্ন দেখলাম যে বাই সেকশন পদ্ধতির মাধ্যমে সমীকরণ X cube minus X minus one equal to zero এর দুই দশমিক স্থান প্রথমে বের করো। আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করবো, তার আগে আমি তোমাদের বেসিকটা একটু ক্লিয়ার করি। দেখো আমরা একটা বানিয়ে নিলাম যে এফ অফ এ, এখন এফ অফ বি কী ধরা যায়, এফ অফ এ এবং এফ অফ বি আমরা ধরবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এফ অফ ভি যদি আমরা এফ অফ এ এর এ আমরা যদি প্রথম অংশটুকু এ এর মান যদি আমরা ওয়ান নিই, তাই না, আমরা যদি ওয়ান নিই এই জায়গায়, এই জায়গায় যদি আমরা ওয়ান নিই, যদি আমরা ধরো ওয়ান নিলাম, ওয়ান নিলে এই এই জায়গায় আমরা ওয়ান বসালাম এফ অফ ওয়ান, তাহলে two into one square minus one, তাহলে মাইনাসের থ্রি, তাহলে দেখো মান কত আসছে, এখানে কত দুই মাইনাসের ওয়ান মাইনাসের থ্রি মাইনাসের ফোর টু মাইনাস ফোর, তাহলে আমরা মাইনাসের টু। দেখো আমরা ঋণাত্মক মান পাইছি, এটা কিসের মান পাইছি, ঋণাত্মক মান কিন্তু আমরা পাইছি, তাই না? তাহলে এই ফাংশনে এই মান বসে এফ অফ ওয়ান বসে আমরা কত পাইছি, এফ অফ এ মানে ওয়ান বসে আমরা কত পাইছি, মাইনাসের টু। এখন আমরা বি, বি এর জায়গায় কি নেবো, ধরো আমরা টু নিলাম, টু নিলাম, ধরো এই ফাংশনে আমরা টু নিলাম, ধরো ফাংশন আমি আবার লিখি, তাহলে F of X two X square minus X minus three, আমরা ফাংশন অফ টু নিলাম, টু নিলাম টু ইন্টু টু স্কোয়ার মাইনাসের টু মাইনাসের থ্রি, এখানে দুই ইন্টু চার মাইনাসের টু মাইনাস থ্রি মাইনাসের ফাইভ হয় ফোর এইট মাইনাসের ফাইভ, তাহলে যেহেতু প্লাসের মান বেশি তাহলে প্লাসের থ্রি, তাহলে দাও থ্রি পাইছি, তাহলে এফ এফ অফ বি, তাহলে এফ অফ টু বসে আমরা কত পাইতেছি, থ্রি পাইতেছি, তার মানে এটা কিন্তু শূন্যের চেয়ে ছোট আর এটা কিন্তু শূন্যের চেয়ে বড়, এক কথায় এটা শূন্যের চেয়ে ছোট মানে ঋণাত্মক মান, আর এটা শূন্যের চেয়ে বড় মানে কি ধনাত্মক মান। তাহলে এটা নেগেটিভ পাইয়া ফেলছি আমরা, আর এটা কি পজিটিভ পাইয়া ফেলছি। আমি তো মাত্রই বলছি যে এ বি হয় এ ধনাত্মক ঋণাত্মক হইতো, এ যদি ঋণাত্মক হয় তাহলে বি ধনাত্মক হইতে হবে, আবার আমি কি বলছি এ যদি ধনাত্মক হয় তাহলে বি ঋণাত্মক হইতে হবে। এক্স্যাক্টলি দেখো আমরা মান বসানোর পরে মাত্র সাধারণ মান বসাইছি আমরা ওয়ান আর টু বসাই, কিন্তু এই ফাংশনটাতে আমরা বানাইছি ফাংশনের মধ্যে এই ফাংশনে আমরা কিন্তু একটা মান পাইছি। কি পাইছি? যে এফ অফ ওয়ান বসে আমরা কি পাইছি? Minus two, R F of two বসাইয়া কি পাইছি? থ্রি পাইছি। তার মানে এটা ঋণাত্মক মান, এটা কি ধনাত্মক মান। তাহলে আমরা কিন্তু এখন এই মানগুলো কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো। এই Bisection Method দ্বিবিভক্তি পদ্ধতির মাধ্যমে আমরা এখানে এই মানগুলো কি ব্যবহার করতে পারবো। আজকাল তুমি একটু মনে রাখো, কেন ইমাজিন একটু কল্পনা করো যে two x square minus x minus three আমরা ধরে নিচ্ছি মানটা, এটা যদি আমরা পরবর্তীতে দেখি, দেখো আমি একটু লম্বা হয়ে যেতেছে ক্লাসটা, তারপর তোমাদের আমি চাইতেছি একটু সহজ, পরবর্তীতে অঙ্ক করার ক্ষেত্রে একটু সহজ লাগে। তাহলে ধরো এখানে পেজ আছে, আচ্ছা তো ধরো আমরা এখানে করি কি দেখা যায়, তাহলে ফাংশন অফ এক্স আমরা কি ধরছিলাম two x square minus x minus three. এই ফাংশনটার এই ফাংশনে আমরা এফ অফ এ কি, এফ অফ এ ছিল, এফ অফ এটা কি ছিল, এফ অফ এ ছিল তোমার এফ অফ ওয়ান, মূলত এফ অফ এ ছিল এফ অফ ওয়ান। এটা বসে আমরা কত পাইছি মাইনাসের টু। এই যে f of one, f of a one বসে মাইনাসের টু পাইছি আমরা, মাইনাসের টু পাইছি। আবার এফ অফ বি বসে থ্রি পাইছি, এটা শূন্যের চেয়ে কি ছোটো আর এটা শূন্যের চেয়ে বড়। ঠিক এখানে আমরা লিখতেছি যে মাইনাস টু, এটা কি শূন্যের চেয়ে ছোট। আবার এফ অফ বি এনে আমরা এফ অফ টু বসাইছি, বসাই কি পাইছি থ্রি পাইছি, এটা কিন্তু শূন্যের চেয়ে বড়। তার মানে পরিষ্কার এটা আমরা ঋণাত্মক মান পাইছি আর এটা কি ধনাত্মক মান পাইছি। তাহলে আমাদের প্রথম শর্ত মানছে, শর্তটা এরকম ছিল যে এর চিহ্ন বিপরীত হয়, f of a f of b এর চিহ্ন বিপরীত হতে হবে। আমরা বইয়ের মধ্যে তাই লিখছিলাম, বইয়ের মধ্যে আমরা কি লিখছিলাম, এই যে বইয়ের মধ্যে লিখছিলাম, এই যে কত সুন্দর লেখা, আচ্ছা দেখো স্পষ্ট লেখা যে যদি f of x function a O B এর মধ্যে অবিচ্ছিন্ন এবং f of a into f of b শূন্যের চেয়ে ছোট হয়, আচ্ছা f of a f of b শূন্যের চেয়ে ছোট হবে কখন? F of A O F of B বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে। কেমনে? তোমরা তোমরা একটু মাথা খাটাই দেখো, f of a f of b যদি দৌড়ে ধনাত্মক হয়, এই উভয় মানে যদি ধনাত্মক হয়, তাহলে কখনোই কি শূন্যের চেয়ে ছোট হবে না, ধনাত্মক মান তো শূন্যের চেয়ে বড় হবে সবসময়। দেখো তো একদম সহজ না এটা। দেখো যে কোনো মান নেই আমরা, যে কোনো মান নেই আমরা যদি N f of a into f of b, f of b যদি শূন্যের চেয়ে ছোটো বানাইতে চাই, তাহলে দেখো এই মানটা ফলো করো, এফ অফ এর মান কত পাইছি আমরা minus two, R F of B কত পাইছি থ্রি, তাই না? তাহলে মাইনাস কত, তিন দুগুণে ছয়, হ্যাঁ শূন্যের চেয়ে ছোটো মাইনাসের মান ঋণাত্মক মান শূন্যের চেয়ে ছোটো হয়েছে। কিন্তু এখানে যদি আমরা ধনাত্মক যে কোনো মান নিতাম দৌড়াই, এই এফ অফ এ এবং এফ অফ বি এর এই উভয়ের মানে যদি আমরা ধনাত্মক নিতাম, আমরা আশা করি তোমরা বুঝতেছো যত অনার্সে পড়তেছো থার্ড ইয়ারে, আশা করি এটা বোঝার বাইরে নয়। এখানে ধনাত্মক মান বসাইলে অবশ্যই ধনাত্মক মান হবে, ধনাত্মক মান আসলে এটা শূন্যের চেয়ে বড় হইতেছে। আমি একটা নিই তারপরে দেখাই, ধরো এফ অফ এর মান যদি আমরা নিতাম টু নিতাম, আবার এফ অফ বি এর মান যদি আমরা থ্রি নিতাম, তাহলে কত সিক্স হয়ে যেত। সিক্স হইলে কি এটা শূন্যের চেয়ে বড় না ধনাত্মক মান নিলে? হ্যাঁ, তার মানে কি একটা ঋণাত্মক হইতে হবে আর একটা ধনাত্মক হইতে হবে। এখন যদি এফ অফ ভি এর মান বসে ঋণাত্মক হইতো কোনো সমস্যা নাই, তাহলে এফ অফ এর মান বসে অবশ্যই ধনাত্মক মান নিয়ে আসতে হইতো, আর এই মানটা আমাদের নিজে থেকে ধরে নিতে হইতো। যদি কারণে কোনো কারণে এফ অফ ওয়ানের মানও মাইনাস টু এসে আবার এফ অফ টু এর মানও যদি এই মাইনাস বা ঋণাত্মক কোনো মান আসতো, তাহলে আমরা অবশ্যই এফ অফ টু এর পরিবর্তে অন্য কোনো সংখ্যা নিতাম, কারণ আমাদের কথা এই তাদের তথ্য অনুযায়ী তাদের নিয়ম অনুযায়ী কথা হইলো যে এফ অফ এ এর মান যদি ধনাত্মক আসে তাহলে এফ অফ ভি এর মান কি হইতে হবে? এই যে শুরুতে বুঝাইছিলাম এফ অফ এ এর মান ঋণাত্মক আসলে এফ অফ ভি এর মান ধনাত্মক হইতে হবে, এফ অফ এ এর মান ধনাত্মক আসলে এফ অফ ভি এর মান ঋণাত্মক আসতে হবে। তুমি এখন যে কোনো মান বসাও তোমার সুবিধা মতো। এটাই হলো মূলত এই বাইসেকশন মেথডের মূল কথা। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। অনলাইন ক্লাস তো আমি হতে পারে একটু দ্রুত ক্লাস নিছি, তারপরও তোমাদের যাদের বুঝতে সমস্যা হয় তারা ভিডিও পজ করে স্লো মোশনে যেভাবে পারো ভিডিওটা বারবার দেখো, আশা করি তোমরা বুঝতে পারবা। তারপর আমি যতদূর সম্ভব বেসিকভাবে বোঝানোর চেষ্টা করছি। বারবার ক্লাসটা দেখলেই আস দেখা গেছে ক্লাসটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ক্লাস দেখা গেছে আমরা কোনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা কোনো একটা বোর্ড পরীক্ষা আসছে সেটা সমাধান দেবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো আমাদের ক্লাস শেষ করছি। সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।